হ্যালো আসসালামু আলাইকুম গাইস চলুন দেখে আসি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম চলুন দেখে আসি এই ভিডিওটি ভিডিওটির নাম হলো ডিজে জামাই চলুন দেখে আসি ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন একটি কমেন্ট করে যাবেন চলুন দেখে আসি ধন্যবাদ দেখছে ভাইলার মধ্যে গুস্ত আছে নাকি দুইটা খাইতাম এই মারানি জামাই দুইটা তো ভেক আছে ওই যা বা মুরুকটা দরবাতে দরনেকে আমার কই মুরগটা দেশ এ দুলা ভাই দুলা ভাই এ বাই বাহারুল ইয়ার বাহারুল মাহারুল লাগাইছে আরে গান বাদ দেন

আরে বৈরাডা খুলুন খুলুন আবড়াক্তাসে এসিসি কি গরম না পড়ছে রে এ gendarmā বেসাইসতা দামাই দুইটা গেছে নাকি ফ্রিজের ব্যাগ গুস্তো গায় নাশ তো কামুচ্চা তো ছায়ও না আলো দেখছে বাইলার আছে নাহি দুইটা খাইতাম এই সুপানি জামাই দুইটা তো বেখে আরছে আন্য কোন দিন উপরে যান আইনে আন্য থা তোর যা ভাই হ আইনে মইরা গেলে গুস্তুগুলা খাইব কারা গুস্তুগুলা নষ্ট হইব খাই আই যায় না কি কস বাবা কুরবানি দিছি একটা ডুমাল ও মহা না তুঙ্গল লাগিয়া গা আবে চলে এ শ্বশুর আব্বা আন্যর কি খায় জন্ম দিছে না গুস্তু খাই লাগে বেউসি গুসিন গা বেশি গুস্তু খাইলে গরম মা দে আইনে পেশাব বুঝাই উঠব আর এটা পেশাব না পেশাব এ সব বনাস

তোমরা তো গুস্ত খাইছো না হুদা সামড়াটা করে দিছে এ বাইরে ভাই অন সামড়া খাইবি না দুলো ভাই সামড়া খাওন যাইতো না না আব্বা সামড়া খাইতাম না ওই যে আব্বা মুরুকটা দরবাত আছে দরুন নাকি দরজা বড়ুন দুলো ভাই শাশুড়ি আমার কই মুরুকটা দেশ শিয়াল গড়ে যা জুলজুল মাকু মাকু মারু এ ভাই ভাই আমার মন ওইটা ডাইমন্ড আলু দিয়া না তে হই দিয়া হৌরা রালে ভাল লাগবো আরে দুলো ভাই দেশ শিয়াল ভাল লাগবো আরে না ডাইমন্ড আলু দিয়া হৌরা

ওয়াক করে বমি আছে ওয়াক করে বমি আছে কাকুজি আখাঙ্গি এম আর আখাঙ্গা বংশের লোক কই আছে আমরা পাট কি তুমি খাওয়া বংশের লোক ওটা পাঠা লিম্বু না ভাই রে ভাই তোমার তো দিয়ে আমার সম্পর্কে ধারণাই নাই আমার বাদ দাদার আমলে লেম্বু সমেলো নিয়ে ফালটা করতো আর মারলে এক পুকুর রস হইতো হম আমার লগে আইছে জানোই না তুমি ওইছে এত বংশী হইলে এনে খায়ার লাগে পড়ো দিন ধরে ফর ফালাই নাইলে না রে বুঝতাসি শ্বশুর আব্বা বলো লেবু দিয়ে ভাত দিত না গেরা নিচুরে না আব্বা বাত

আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন একটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন ধন্যবাদ